সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের বিদেশি পাখির খামারে। এই খামারে রয়েছে বিভিন্ন ধরনের বিদেশি প্রজাতির পাখিগুলো। আমরা চেষ্টা করব মূল ভিডিওতে প্রতিটি পাখি আপনাদের মাঝে তুলে ধরার জন্য দাম দর সহকারে। সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আপনারা যারা পাখির খামার করেছেন এবং শখের বশে পাখি পালতে চাচ্ছেন, আপনারা চাইলে আপনাদের পছন্দের পাখিগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের খামারে আসতে পারেন। আমাদের লোকেশন কুটুরিয়া 20 মাইল, সাভার, ঢাকা। ফোন নাম্বারটি মূল ভিডিওতে স্ক্রিনে দেওয়া থাকবে। যারা পাখি নেবেন দয়া করে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। তো দর্শক, চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আমার অনেক পছন্দের এক জোড়া পাখি দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দর্শক, স্ক্রিনে যে পাখিগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে লাভবার্ড পাখি। দুইটা পাখির বডির কালার তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এগুলো হচ্ছে ভায়োলেট ফিশার। দুইটা পাখি একদম গাঢ় ব্লু কালার। যারা লাভবার্ড পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখি জোড়া সংগ্রহ করতে পারেন। এটা সম্পূর্ণ রানিং পাখি, ডিম বাচ্চা করা। ইভেন এই পাখিগুলো যারা নেবেন অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর যারা এই পাখিগুলো নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ৭,০০০ টাকা। এছাড়াও কিন্তু আজকের ভিডিওতে আরও অনেক সুন্দর সুন্দর পাখিগুলো আছে, আমরা প্রতিটি পাখি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। দর্শক, এখন যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান সময়ের খুবই জনপ্রিয় পাখি এবং সবচাইতে কালারফুল পাখি। এটা হচ্ছে রেড স্টোন রোজেলা পাখি। মূলত এটা একটা রানিং মেল পাখি, ডিএনএ টেস্ট করা আছে। যদি এই পাখিটা আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিটা সংগ্রহ করবেন। এই পাখিটা হচ্ছে ১৮,০০০ টাকা, এটা চাওয়া দাম, একদম না। যারা পাখিটা নেবেন অবশ্যই দাম দর করার অপশন আছে। আর যারা পাখি নেবেন আপনারা দয়া করে SMS না দিয়ে একটু সরাসরি ফোনে কথা বলবেন, কারণ আমাদের ভিডিও অনেকেই দেখে, অনেকের সাথে আমাদেরকে কথা বলতে হয়। সো SMS না দিলে আমরা অনেক খুশি হব। যাদের পাখি প্রয়োজন হবে একটু সরাসরি ফোনে যোগাযোগ করবেন। আমাদের অ্যালবিনো Ringneck টিয়া পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। পাখিগুলো নিচে এসেছে খাবার খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন দুইটা পাখি কিন্তু এক জায়গায় আছে। আর এই পাখিগুলো আমি সামনাসামনি থেকে ভিডিও করতে পারি না, কারণ এরা হচ্ছে একটু ভয় পায়, যার ফলে আমি অনেক দূর থেকে ভিডিও করছি। যারা অ্যালবিনো Ringneck টিয়া পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। একদম বিগ সাইজের পাখি, আর ঠোঁটের কালারটা তো দেখতেই পাচ্ছেন লাল টকটকে পাকা মরিচের মতো। কোয়ালিটি নিয়ে কোনো সমস্যা নেই। আপনারা যারা আমাদের কাছ থেকে পাখি নিয়েছেন অথবা নেবেন, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের পাখিগুলো দেওয়ার জন্য। তো যাই হোক, যারা এই পাখিগুলো নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনাদের জন্য এই পেয়ারটার দাম রাখা হবে ৩৮,০০০ টাকা। এখানেও যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে কম রাখবো ইনশাল্লাহ, যদিও এটা একদম, তারপরেও কিছুটা সম্মান করব।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গ্রে কালারের দুইটা Ringneck টিয়া পাখির মেল দেখতে পাচ্ছেন। পাখিগুলো এক হাতের থেকেও বেশি লম্বা, আর দেখতেই পাচ্ছেন কালার কোয়ালিটি কতটা সুন্দর। যারা Ringneck টিয়া পাখি পালেন আপনারা অনেকেই জানেন Ringneck টিয়া পাখির মধ্যে কিন্তু মেল কম পাওয়া যায়, ফিমেল অ্যাভেলেবেল পাওয়া যায় এবং মেল পাখিগুলোর কিন্তু ফিমেলের তুলনায় দাম একটু বেশি হয়ে থাকে। যারা Ringneck টিয়া পাখি পালেন তারা অবশ্যই জানবেন। সো আমাদের কাছে যেহেতু বর্তমানে Ringneck টিয়া পাখির মেল অ্যাভেলেবেল আছে, যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে দুইটা মেল আছে যেহেতু, এক একটা মেল আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 18,000 টাকা করে, এটা কিন্তু একদম। আর দুইটা পাখি যদি কেউ একসাথে নিয়ে যান, দুইটা পাখির দাম 36,000, সেখানে আমরা 1,000 টাকা ডিসকাউন্ট করে দিব। মাত্র 35,000 হলে এই বিগ সাইজের গ্রে কালারের Ringneck টিয়া পাখির মেল দুইটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন তিন কালারের তিনটা Ringneck টিয়া পাখির মেল আছে। একটা হচ্ছে ভায়োলেট, একটা হচ্ছে গ্রে স্প্লিট, আর একটা হচ্ছে ব্লু। এই পাখিগুলো কিন্তু রানিং, আর এক একটা পাখি এক হাতের থেকেও বেশি লম্বা, একেবারে টপ কোয়ালিটির। আমার মনে হয় না বাংলাদেশে এর থেকে ভালো মানের কোয়ালিটির আরও Ringneck হতে পারে। পাখিগুলো যদি আপনারা সামনাসামনি থেকে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আর আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যারা এই পাখিগুলো নেবেন দয়া করে সরাসরি ফোন দিবেন এবং চেষ্টা করবেন আমাদের খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। এখানে ডান পাশে যে পাখিটা আছে ভায়োলেট দেখতে পাচ্ছেন, এই পাখিটা যারা নেবেন আপনাদের জন্য এই পাখিটার দাম রাখা হবে 1 লক্ষ টাকা, এটা ফিক্সড। এবং ব্লু কালার যে পাখিটা আছে বা পাশে, এই পাখিটার দাম পড়বে 50,000 টাকা। আর মাঝখানে যে গ্রে স্প্লিট পাখিটা আছে, এই পাখিটা খুবই অসাধারণ। এই গ্রে স্প্লিট পাখিটার সাথে যদি আপনারা ব্লু অথবা ভায়োলেটের ফিমেল দেন, সেক্ষেত্রে আপনারা ব্লু ভায়োলেটের বাচ্চাগুলোই কিন্তু পাবেন, একদম 100% গ্যারান্টি। তো গ্রে স্প্লিট যে পাখিটা আছে, এই পাখিটা যারা নেবেন, এই পাখিটা আপনাদের জন্য দাম রাখা হবে 40,000 টাকা, এটা একদম। তিনটা পাখির দাম মোট 1,90,000 টাকা। যদি কেউ একসাথে তিনটা পাখি নিয়ে যান সেক্ষেত্রে অবশ্যই আমরা কিছুটা ডিসকাউন্ট আপনাদেরকে করব। অথবা যদি আপনাদের কাছে এরকম সুন্দর সুন্দর কালারের ফিমেল থাকে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ফিমেলগুলো আমাদের কাছে সেল করতে পারবেন। আশা করছি আমার কথা বুঝতে পেরেছেন। আর অবশ্যই যারা পাখি নেবেন একটু সরাসরি ফোন দিবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে একটা সানকোনোর পাখি আছে, এটা হচ্ছে রেড ফ্যাক্টর। পাখিটার বডির কালার এবং বডির মার্কিং দেখেন কতটা সুন্দর, একদম লাল টকটকে। এটা একটা ফিমেল পাখি, রানিং, বয়স হয়েছে 3 বছর প্লাস। যদি কারো কাছে মেল থাকে আপনারা চাইলে এই ফিমেলটা নিয়ে জোড়া দিয়ে কিন্তু এই সিজনেই ডিম বাচ্চা করাতে পারবেন। বিদেশি পাখিগুলো সিঙ্গেল পড়ে থাকলে ফুল মুডে আসে। যখন আপনি মেলের সাথে ফিমেলটা পেয়ার করে দিবেন, দেখবেন ওরা খুব দ্রুত পেয়ার নিয়ে নিবে ইনশাআল্লাহ। তো যাদের কাছে মেল আছে আপনারা চাইলে ফিমেলটা সংগ্রহ করতে পারেন। এই ফিমেলটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 13,000 টাকা একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই।
দর্শক, বর্তমানে আমাদের কাছে বিভিন্ন কালারের Ringneck টিয়া পাখি অ্যাভেলেবেল। আপনাদের পছন্দের কালারের পাখিগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এই ভিডিও দেখে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইয়েলো Ringneck টিয়া পাখি আছে চারটা, তার মধ্যে একটা হচ্ছে জোড়া আর দুইটা সিঙ্গেল। লাঠিতে যে দুইটা পাখি বসে আছে এই দুইটা হচ্ছে সেমি অ্যাডাল্ট, এটা একটা পেয়ার। আর উপরে যে দুইটা পাখি ঝুলে আছে ডান পাশে দেখতে পাচ্ছেন, ওই দুইটা সিঙ্গেল ফিমেল পাখি। যদি আপনাদের কাছে মেল থাকে আপনারা এই ফিমেল পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এক একটা ফিমেল আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 17,000 টাকা করে একদম। আর এখানে যে জোড়াটা আছে এই যে লাঠিতে, এটা ফিমেল, আর বা পাশে যেটা ঝুলে আছে এটা মেল। এই দুইটা একটা জোড়া। এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম রাখা হবে মাত্র 35,000 টাকা একদম। অথবা আপনাদের কাছে যদি ইয়েলো Ringneck টিয়া পাখির রানিং মেল থাকে সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করে আপনারা মেল পাখিগুলো সেল করতে পারবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুবই আনকমন কালারের মধ্যে একজোড়া কনুর পাখি আছে। এটা হচ্ছে Turkish blue conure, male female confirm আছে। এটা সম্পূর্ণ রানিং পেয়ার। বর্তমানে পাখিগুলো রেস্টেই আছে। যারা এই পাখিগুলো নেবেন আপনারা এই পাখিগুলো নিয়ে 15-20 দিন পরে যদি খাঁচায় বক্স লাগিয়ে দেন পাখিগুলো বক্সে যাতায়াত করবে। যেহেতু অনেক দিন ধরে পাখিগুলো রেস্টে আছে এবং এই পাখিগুলো যারা নেবেন অবশ্যই ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। যদি 6 মাসের মধ্যে পাখিগুলো ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে অবশ্যই আমরা পাখিগুলো এক্সচেঞ্জ করে দিব, একদম 100% গ্যারান্টি। আর এই পাখিগুলো যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 7,000 টাকা একদম। খুবই সুন্দর আরও এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাইনাপেল কুনুর পাখি। পাইনাপেল কুনুর পাখি তো অনেকেরই পছন্দের। আমাদের কাছে বর্তমানে পাইনাপেল কুনুর পাখি অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের অনেক বেশি প্রয়োজন হয়, ধরেন 5 জোড়া বা 10 জোড়া, তাও আপনারা নিতে পারবেন। সো আমরা ভিডিওতে হয়তো আপনাদেরকে 2-3 জোড়া পাখি দেখাবো। এখানে যে পেয়ারটা আছে এটা কিন্তু ব্রিডিং পেয়ার, বর্তমানে ব্রিডিং সেট আপে আছে এবং পাখিগুলো কিন্তু তাদের বক্স দখল করে নিয়েছে। খুব সুন্দরভাবে তারা বক্সে যাতায়াত করতেছে। আমরা আশাবাদী যে খুব দ্রুত এই পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন পাখিগুলো বক্সে চলে গেছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আশা করছি এই পেয়ারটা নিলে খুব দ্রুত ডিম বাচ্চা করাতে পারবেন। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 7,000 টাকা একদম। এখানে আরো 2 জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে, আমরা দুইটা জোড়া একসাথে রেখে দিয়েছি। এগুলো মূলত নিউ আডাল পাখি, এই জন্য এই পাখিগুলো আলাদা আলাদা রাখা হয়নি, একসাথে রাখা হয়েছে। আপনাদের পছন্দ হলে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো সেম 7,000 টাকা পেয়ার। তারপরেও যদি কেউ একসাথে দুই জোড়া নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে 1,000 টাকা আমরা ডিসকাউন্ট করব। দুই জোড়া পাখির দাম 7,000 করে 14,000, কেউ একসাথে নিলে অবশ্যই 13,000 টাকায় এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর ডাবল রেড ফ্যাক্টর সবগুলো। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লু ফিশার, দুইটা একেবারে সেম কালার, এটা ব্রিডিং পেয়ার। বর্তমানে আমাদের কাছে লাভবার্ড পাখি খুব কমই আছে, মাত্র 3টা জোড়া আছে। আপনারা ভিডিও শুরুর দিক থেকে একটা পেয়ার দেখেছিলেন, আর এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। এছাড়া আরো একটা পেয়ার আছে, সেটাও আমরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। যদি আপনাদের এই জোড়াটা পছন্দ হয় অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র 5,000 টাকা। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি এবং প্রতিটি রানিং পাখির ক্ষেত্রে আপনাদেরকে আমরা ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দিব ইনশাআল্লাহ।
দর্শক, এই হচ্ছে আমাদের লাভবার্ড পাখির তৃতীয় পেয়ার। এই তিনটা পেয়ারই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনারা অনেকেই জানেন লাভবার্ড পাখি আমাদের দেশে খুবই জনপ্রিয়, কারণ এই পাখিগুলোর বিভিন্ন মিউটেশন, বিভিন্ন কালার মানুষকে মুগ্ধ করে। লাভবার্ড পাখি অনেকেই লালন পালন করছেন এবং এই পাখিগুলো অনেক সুন্দর ডিম বাচ্চা করে আমাদের দেশে। আপনারাও চাইলে এই পাখিগুলো নিয়ে পালতে পারেন। এখানে মূলত আমরা দুইটা মিউটেশন দিয়ে একটা পেয়ার করেছি। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা ব্লু মার্কস, এটা ফিমেল, আর ডান পাশে যেটা এটা হচ্ছে ব্ল্যাক মুভ, এটা হচ্ছে মেল। এটাও রানিং পেয়ার। বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে আছে। যারা এই পাখিগুলো নেবেন আপনাদের জন্য এই পাখিগুলোর দাম রাখা হবে মাত্র ৫,০০০ টাকা একদম। খুবই চমৎকার আরও এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলো তো সবারই পছন্দের। এগুলো হচ্ছে ফরপাস পাখি। অনেক শৌখিন মানুষ আছেন যারা পাখি পছন্দ করেন, পাখির অতিরিক্ত কিচিরমিচির পছন্দ করেন না, তারা চাইলে এই পাখিগুলো নিয়ে পালতে পারেন, কারণ এগুলো সাইলেন্ট বার্ড। এগুলো খুবই শান্ত স্বভাবের পাখি। এই পাখিগুলো নিরিবিলি থাকতে খুবই পছন্দ করে। আপনি চাইলে আপনার বাসার ব্যালকনিতে অথবা আপনার বেডরুমে রেখেও এই পাখিগুলো পালতে পারবেন। এবং এই পাখিগুলো বছরে প্রায় 3বার ডিম বাচ্চা করে, মানে কিছুটা লাভবার্ড পাখির মতোই, কারণ লাভবার্ড পাখির যেমন বিভিন্ন কালার আছে, ফরপাস পাখিরও কিন্তু অনেক কালার আছে। তো যাই হোক, যারা এই পাখিগুলো নেবেন, এই পাখিগুলো আপনাদের জন্য দাম রাখবো মাত্র ৮,০০০ টাকা একদম। দর্শক, আরও এক জোড়া কোনোর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, ডাবল রেড ফ্যাক্টর, এটাও পাইনাপেল কোনোর পাখি। দুইটা পাখি কিন্তু একেবারে সেম টু সেম দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। বুকের নিচটা খুবই লাল। বিশেষ করে যারা শখের বশে পাখি পালতে চাচ্ছেন নতুন করে অথবা পাখির খামার করতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে সবসময় ভিডিওতে বলি, আপনারা চাইলে আপনাদের যাত্রা শুরু করতে পারেন কোনোর প্রজাতির পাখি দিয়ে, কারণ এই পাখিগুলো খুবই স্ট্রং, খুব সহজে এই পাখিগুলো অসুস্থ হবে না এবং বছরে প্রায় 3বার ডিম বাচ্চা করে থাকে এই পাখিগুলো। প্রতিবারই 4 থেকে 5টা করে ডিম দিবে, সর্বনিম্ন 3টা করে বাচ্চা তোলে। এই পাখিগুলোর জনপ্রিয়তা অনেক বেশি এবং আগের তুলনায় কিন্তু অনেকটাই দাম কমে গেছে। তো আপনারা চাইলে এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের কোনোর পাখি নিয়ে আপনাদের খামারি যাত্রা শুরু করতে পারেন। তো এখানে যে পেয়ারটা আপনারা দেখছেন, এটাও কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটাও চাইলে আপনারা নিতে পারেন। এই পেয়ারটার দাম রাখা হবে মাত্র ৭,০০০ টাকা একদম। খুবই সুন্দর এবং খুবই অ্যাক্টিভ পাখিগুলো। আপনারা অনেকেই আছেন ককাটেল পাখি পছন্দ করেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ককাটেল পাখি আছে। এখানে হচ্ছে একটা হচ্ছে বিপাইড, এটা সম্পূর্ণ রানিং একটা ফিমেল পাখি। আর এখানে অ্যালবিনো হচ্ছে দুইটা পেয়ার আছে, অ্যালবিনোগুলোও কিন্তু রানিং। অ্যালবিনোগুলো যারা নেবেন এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম রাখবো মাত্র ৮,০০০ টাকা করে একদম। দুই জোড়া পাখির দাম ১৬,০০০। কেউ যদি একসাথে দুই জোড়া অ্যালবিনো পাখি নিয়ে যান, সেক্ষেত্রে আমরা ১,০০০ টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র ১৫,০০০ টাকা দাম রাখবো। এবং এই পাখিগুলোর সাথেও কিন্তু ডিম বাচ্চার গ্যারান্টি থাকবে। আর ডান পাশে যে পাখিটা দেখছেন বিপাইড, এটা একটা ফিমেল। যদি কারো কাছে মেল থাকে আপনারা চাইলে ফিমেলটা নিতে পারেন। এই ফিমেলটা আপনাদের জন্য দাম রাখবো মাত্র ৩৫০০ টাকা একদম।
দর্শক, আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুই কালারের এক জোড়া ককাটেল পাখি আছে। সামনে যেটা, এটা হচ্ছে চিনামন পাল, এটা একটা ফিমেল পাখি। আর পিছনে যেটা ডান পাশে, ওইটা হচ্ছে গ্রে কোকাটেলের মেল। তো গ্রে এবং চিনামন পাল দিয়ে আমরা একটা পেয়ার করেছি। এটা সম্পূর্ণ রানিং, অল্প টাকার মধ্যে। যারা বাজেট নিয়ে চিন্তিত, অল্প টাকায় ভালো মানের পাখি পালতে চান, তারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে সামনে যে পাখিটা আছে ফিমেল, এটার ঘাড়ে একটু মল্ডিং চলতেছে, তো আশা করছি মল্ডিং শেষ হয়ে যাবে। মেলটারও মল্ডিং ছিল, মেলটার মল্ডিং শেষ হয়ে গেছে। তো এটা যেহেতু রানিং পাখি, আপনারা এই পাখিটা নিয়ে দেখা যাচ্ছে 1-1.5 মাস পরে যদি ব্রিডিং বক্স দিয়ে দেন, খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করবে। যেহেতু মল্ডিংয়ে আছে ফিমেলটা, এখন ব্রিডিংয়ে না দেওয়াটাই ভালো হবে। আর এই পাখিগুলো যারা নেবেন আপনাদের জন্য দাম রাখবো মাত্র 4500 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এত কম দামে এই পাখি আপনারা কোথাও পাবেন না। এবং এই পাখিগুলো কিন্তু অনেক বড়, বিগ সাইজের, সামনাসামনি না দেখলে বুঝবেন না, খুবই সুন্দর পাখি। তো যাই হোক দর্শক, যারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।